কন্যা সন্তান যে কোনো মায়ের জীবনের সত্যিকারের রাজকন্যা, তার জীবন্ত খেলনা তার পুতুল সোনা।
তার আত্মার সবটুকু সুখ এই পুতুল সোনা।
আলহামদুলিল্লাহ, আমার পুতুলটার তখন 4 মাস। ব্লগটা আপলোড করতে আমি অনেকটা লেট করে ফেলছি। এখন আলহামদুলিল্লাহ আমার মেয়ের 5 মাস পূর্ণ হয়ে গেছে। চোখের পলকে একটু একটু করে বড় হয়ে যাচ্ছে আমার ছোট্ট মেয়েটা। মাশাল্লাহ, আপনারা সবাই মাশাল্লাহ বলে দিবেন। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। 4 মান্থ সেলিব্রেশনটা আমরা করি রোজার সময়। যেহেতু রোজার মাস ছিল, আমরা শুধুমাত্র কেক এনে একটা স্মৃতি রেখে দিলাম মেয়ের কিছু ছবি তুলে। ইচ্ছা ছিল মা মেয়ে সেম ড্রেস পরবো, যেই বাবা সেই কাজ। মার্কেট থেকে গজ কাপড় কিনে মা মেয়ে সেম ড্রেস বানাতে দিলাম টেইলার্সের কাছে।
কিন্তু
মেয়ের ড্রেসটা নষ্ট হয়ে গেছিল, কোনো রকম মেয়েকে এই ড্রেসটা পরানো হয়েছে। তাই মনটা ভীষণ খারাপ ছিল। ইচ্ছা ছিল চকলেট দিয়ে আজকে থিমটা করব। ওই যে বললাম মন খারাপ, তাই চকলেটের কথা বলেও ক্যান্সেল করে দিছি। পরে ভাবলাম দিনটা নষ্ট করে লাভ নাই। তখন টেনশনে পড়ে গেলাম কিসের থিম করব। তখন দেখতেছি আদিল খেলাধুলা করতেছে, বললাম তোমার খেলনাগুলো একটু দাও, আজকে খেলনা দিয়ে এই ফোরটা বানিয়ে নিব। কিন্তু দুষ্ট বেবিটা তো একটু পর পরে হাত দিয়ে ফোরটাকে নষ্ট করে দিতেছিল বারবার। আমিও বারবার চেষ্টা করে ফোর লেখার চেষ্টা করতেছিলাম। যে কোনো মূল্যে পিকচার্স তো আমাকে তুলতেই হবে। এখানে সেম 5টা কালারের 5টা গেঞ্জি ছিল।
প্রথমবার
এই গেঞ্জিগুলো আনা হয়েছিল ফোর লেখার জন্য। কাজের সময় তাড়াহুড়া যে মাথায় কি আসে, কষ্ট করে ফোর বানানোর পর মনে হলো দেখতে ভালো লাগতেছে না, তাই ক্যান্সেল করে আদিলের কাছ থেকে খেলনা নিয়ে ফোর বানালাম। রোজার মাস থাকায় তেমন একটা ঢং করা হইল না, 2-4টা ছবি তুলে ব্যাস। বিকালবেলা ছিল যেহেতু ইফতারের টাইমও হয়ে গেছে। গলার ঠান্ডাজনিত কারণে প্রচুর কষ্ট হইতেছে, ভয়েসটা হয়তো অগোছালো লাগতেছে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। কেকটা ফ্রিজে রেখে দিছিলাম কিছুক্ষণের জন্য। অন্যদিকে ইফতার রেডি করতেছিলাম, যেহেতু রমজান মাস ছিল। ইফতারের আগ মুহূর্তে আবারও কেকটা বের করে নিলাম, ভাবলাম ইফতারে সবাইকে দিয়ে দিব। আর এখানে দেখতেছিলাম এতগুলা বোতল কিসের, আদিলের কাজ।
সবটাই
যাই হোক, কেকটা কেটে আমি সবাইকে দিয়ে দিতেছি। আজকে ইফতারে তেমন কিছু ছিল না, খিচুড়ি পেঁয়াজু এসব ছিল। ইফতারের আগে এখানে পেঁয়াজু বানানো হইতেছিল। আমাদের বাড়িতে ডালের এই পেঁয়াজুটা অনেকেই পছন্দ করেন। এই পেঁয়াজুটা 2 ধাপে খাওয়া হয় ইফতারের টাইমে, সন্ধ্যার দিকে ইফতার করা হয় তখন, আবার তারাবির নামাজের পরে।
যখন
তার জন্য আমাদেরকে পেঁয়াজুর পরিমাণটা একটু বাড়াই করতে হয়। তারপর সেহরির জন্য রান্নাটা একটু করে রাখা হইতেছিল। এখানে মাছ ভাজি করে টমেটো দিয়ে রান্না করা হবে, হালকা ঝোল দিয়ে এই তরকারিটা রান্না করা হয়।
তারপর
তারপর ডিম বোনা করা হইতেছিল, তো প্রথমে ডিমটা এখানে ভাজি করে নেওয়া হয়েছে। আর আমার মায়ের হাতের রান্না কিন্তু অনেক মজা হয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।